বাস্কেটবল না
সাদাত দাঁড়াও, অনেক গরম,
ভালো। হ্যাঁ, এই গরমে আমি আর মরে যাচ্ছি।
মরে যাচ্ছ।
হ্যাঁ মরে যাচ্ছি আমি, আর গরম আর সহ্য করতে পারছি না। যদি বৃষ্টি পেতাম তাহলে।
ঈদের ছুটি শেষ হওয়ার পর আজকেই ছিল সাদাতের ফার্স্ট ক্লাস। আর যে পরিমাণ রোদের তাপমাত্রা, সাদাত যদিও ডে শিফটে, সাদাতের স্কুল এগিয়ে নয়টা চল্লিশে করা হয়েছে। আমি সকাল সকাল বের হয়ে গিয়েছি, তারপর রোদের যে তাপমাত্রা, সামারাকে নিয়ে নিয়েছি ওর বাবার সাথে, ওকে ল্যাবে দিয়ে তারপর সামারাকে নিয়ে চলে যাব স্কুলে। তো স্কুলে সাদাতকে ঢুকিয়ে দেওয়ার পরে দেখুন কি পরিমাণ মানে ওয়েটিং রুমে গার্জিয়ানদের এত পরিমাণ ভিড়, কারণ প্রত্যেকটা গার্জিয়ান যাচ্ছে না বাচ্চাকে নিয়ে যাবে, যে পরিমাণ রোদ তাপমাত্রা, বাহিরে সব গার্জিয়ানরা অপেক্ষা করছিল কখন বাচ্চাদের ছুটি দিবে। এত পরিমাণ রাশ, এত পরিমাণ রোদের তাপমাত্রা, কি বলবো, আমার তো এত ঘেমে গিয়েছি, তারপরে হলো আমি স্কিন একদম গরম হয়ে গিয়েছে। আমি তো সাদার জন্য অপেক্ষা করছিলাম সিঁড়িতে যে সাদাত আসলে যাবো। সাদাত একদমই সহ্য করতে পারছিল না, বলতেছিল যে আম্মু আমি আর স্কুলে আসবো না, কি গরম। আসলে বাচ্চাদের কি বলবো, যে পরিমাণ রোদের তাপমাত্রা আমরা নিজেরাই সহ্য করতে পারতেছি না, সেখানে বাচ্চারা কি করবো। স্কুলে যদি না দিই দেখা যাচ্ছে পড়াইটা লেট হয়ে যাবে। তো ছেলে এত পরিমাণ ঘেমে গিয়েছে আর প্রচুর পরিমাণ পানি খাচ্ছে, কারণ এত পরিমাণ গরম। তো একটাই কথা বলবো, যারা বাহিরে আছে, চাকরি করছে, রিক্সা চালাচ্ছে, বাহিরে আছে, আল্লাহ তাদেরকে সুস্থ সবল ভালো রাখুক, এতটুকুই দোয়া।